দ্বিরাষ্ট্রনীতি বাস্তবায়নের মাধ্যমে ইসরায়েল palestine সংকট সমাধানের প্রস্তাব পাশ করল জাতিসংঘ সাধারণ পরিষদ। শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে অনুষ্ঠিত ভোটে সংখ্যাগরিষ্ঠভাবে প্রস্তাবটি পাশ হয়। পক্ষে ভোট দেয় একশো বিয়াল্লিশটি সদস্য রাষ্ট্র, বিপক্ষে ভোট দিয়েছে israel ও আমেরিকা সহ দশটি দেশ। আর ভোটদানে বিরত ছিল বারোটি রাষ্ট্র। এতে গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও অবরুদ্ধ উপত্যকা হামাসের নিয়ন্ত্রণের বাইরে রাখার প্রস্তাব করে জাতিসংঘের সাধারণ পরিষদ।
নিউ ইয়র্ক ডিক্লারেশন নামে সৌদি আরব ও france এর আনা সাত পৃষ্ঠার ওই প্রস্তাবে palestine সংকট নিরসনে দ্বিরাষ্ট্র নীতি বাস্তবায়নের কথা বলা হয়েছে। এর মধ্য দিয়ে মূলত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে palestine কে স্বীকৃতি দেওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল জাতিসংঘ। একই সঙ্গে গাজা থেকে সব জিম্মিকে মুক্তি দিয়ে হামাসের প্রতি আহ্বান জানানো হয়েছে প্রস্তাবে। তাছাড়া palestine কর্তৃপক্ষের কাছে হামাসকে অস্ত্র সমর্পণ করতে এবং অবরুদ্ধ উপত্যকাকে সশস্ত্র সংগঠনটির নিয়ন্ত্রণের বাইরে রাখার প্রস্তাব গ্রহণ করে সাধারণ পরিষদ। একশো বিয়াল্লিশটি সদস্য রাষ্ট্রের ভোটে গৃহীত প্রস্তাবের পক্ষে সমর্থন দিয়েছে প্রায় সব আরব দেশ। এছাড়া Bangladesh, Bharat, Pakistan, Britain, France, Germany সহ প্রভাবশালী দেশগুলো এর পক্ষে সমর্থন দেয়। স্বভাবতই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে israel ও আমেরিকা। এছাড়া বিপক্ষে অবস্থান নিয়েছে হাঙ্গেরি ও আর্জেন্টিনা সহ দশটি দেশ। সঙ্গত কারণেই সাধারণ পরিষদে আনা ওই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে palestine. প্রস্তাবটি নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আবেগঘন বক্তব্য দেন জাতিসংঘে palestine এর রাষ্ট্রদূত রিয়াদ মানসুর। যারা মধ্যপ্রাচ্যে শান্তি চায়, গাজায় যুদ্ধ বন্ধের পক্ষে, জিম্মিদের ফিরিয়ে আনার পক্ষে, palestine এ অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে, মানবতার পক্ষে, দ্বিরাষ্ট্র নীতির সমর্থনকারী সবাইকে তাদের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানান রাষ্ট্রদূত। স্বাভাবিকভাবেই জাতিসংঘে গৃহীত প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছেন সংস্থাটিতে ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি ড্যানি ড্যানন। প্রস্তাবটিকে একপেশে আখ্যায়িত করে এতে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তুলে না ধরার সমালোচনা করেন তিনি। প্রস্তাবটিতে সমর্থন দেয়া দেশগুলোর কঠোর সমালোচনা করে ড্যানন বলেন, তারা সত্যকে আড়ালের চেষ্টা করছে। গাজায় সুড়ঙ্গে আটকে থাকা ইসরায়েলিদের অমানবিক পরিস্থিতি অগ্রাহ্য করছে বলেও অভিযোগ করেন ইসরায়েলের রাষ্ট্রদূত। দ্বিরাষ্ট্র নীতির বাস্তবায়নের প্রস্তাবের সমালোচনা করেছেন জাতিসংঘে আমেরিকার কূটনীতিক মর্গান ওর্তেগাস। তিনি বলেন, প্রস্তাবটি প্রকৃত চিত্র তুলে ধরতে ব্যর্থ হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার কারণে এই যুদ্ধ শুরু হয়েছে এবং পরবর্তীতে জিম্মিদের মুক্তি না দেয়ায় যুদ্ধ অব্যাহত রাখা হয়েছে, কিন্তু এসব বিষয় প্রস্তাবে উল্লেখ করা হয়নি বলে অভিযোগ করেন আমেরিকার কূটনীতিক।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।